নমস্কার, শুভ চৈত্র সংক্রান্তি। হ্যাঁ, আজকে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, সেটাও আমাদের প্রবাসে। তাই এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, তারপরে হচ্ছে তিনজনের জন্য খাবার তৈরি করলাম। আমি দুধ চা, ওর বাবা রং চা এবং আমার ছেলে মাইলো, এন্ড সাথে বিস্কিট আর মুড়ি, কারণ এটা দিয়ে আমাদের সকাল শুরু হয়। আর এই যে আমি চাটা খাওয়ার পরে একটু এনার্জি নিয়ে এখন শুরু করব ঘরের কাজ, কারণ আজকে শেষ দিন, অনেক কিছু রান্না করতে হবে। অনেক কিছু বলতে গেলে হ্যাঁ, সবজি রান্না করতে হবে এবং এই সবজিগুলো কালকে বাজার করেছি। এরপরে ও বাজারে চলে গেছে আরও কিছু সবজি আনার জন্য। এর মধ্যে আমাদের চিটংয়ের একটা ট্রেডিশন, ওরা চৈত্রের শেষ দিন হলুদ দিয়ে স্নান করে। আর আমার হাজব্যান্ড সকালবেলা উঠে হলুদটা সুন্দর করে বেটে নিয়েছে, আর সেটা দিয়ে আমি স্নান করে নিয়েছি। এর মধ্যে দেখি ও বাজার করে আরও অনেক কিছু সবজি নিয়ে আসছে, আর সাথে আম নিয়েছি, কারণ আজকে আম দিয়ে টক রান্না করতে হয় বা টক ডাল রান্না করতে হয়। এই যে আমি স্নান টান করে সবজি কাটতে বসে গেছি। এর মধ্যে আমি অলরেডি রাইস কুকারে ভাত দিয়ে দিয়েছি এবং ও আমার জন্য এক কাপ কফি বানাই দিচ্ছে, কারণ সবজিগুলো কাটতে কাটতে সত্যি আমি খুবই মানে হয়ে যাচ্ছিলাম। তাই ও বলল চলো তোমাকে এক কাপ কফি করে দিই। তার মধ্যে আমি তরকারিটা রান্না করার জন্য আজকে পুরাই নিরামিষ তরকারি রান্না করতে হয়, কারণ আমি দেখেছি ছোটোবেলা থেকে এবং আমার শ্বশুরবাড়িতে আসার পরে আমার শাশুড়িকেও দেখেছি এভাবেই রান্না করতে। সাথে গান শুনতেছিলাম, গানও শুনছি, তার মধ্যে ও এবং ছেলে স্নান করতে চলে গেছে। আর আজকের দিনে সব সবজি একসাথে খায়, সেটা হোক তিতা, আলু, কচু, যেটাই বলেন না কেন, সব সবজি ছোটোবেলা থেকে জানতাম যে আজকের একটা দিনই মানে হচ্ছে সব সবজি একসাথে খাওয়া। হ্যাঁ, সাথে দিয়ে দিলাম সব সবজি এবং সঙ্গে তৈরি করছি আমের টক। আর আমের টক সবাই রান্না করতে পারে। আর সবজিটা হচ্ছে একদম সিম্পলি, এই যে হচ্ছে আমার পাঁচমিশালি সবজি। আমরা এটা ছোটোবেলা থেকে তিতা তরকারি বলি, আর আসলে তিতা হয় না, খেতে খুবই মজা ছিল। আর এই যে আজকে দুপুরে সিম্পল আয়োজন, আর এর জন্য আজকের দিনে সারাদিনই সবজি সবজি খেতে হবে। ফার্স্টে ওকে দিচ্ছি, বলতেছি যে কেমন হচ্ছে বলো। আর আজকের এই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আর সর্বোপরি হচ্ছে পরিবারকে মিস করছি, সেটা হোক বাবার বাড়ি, মা বাবা এবং আমার শ্বশুর শাশুড়ি। শ্বশুর বাড়িতে থাকলে এই দিনটা এবং পহেলা বৈশাখের দিনটা অনেক সুন্দর কাটে। আর সবচেয়ে মূলত হচ্ছে সেটা অনেক মজা করে কাটে। আর সন্ধ্যাবেলা শ্বশুরবাড়িতে একটা ট্র্যাডিশন আছে জাগ দেওয়ার, সেটা আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করেছি, আপনারা দেখেছেন। এটা খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও, আমি অনেক ভালো লাগে, আমি খুব মিস করতেছি। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। তারপরে আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে, সত্যি অনেক মজার ছিল সবজিটা। তার সাথে টক, এই যে শেষ পাতে টকটা খাওয়াটাই হচ্ছে মানে বেশি ইয়ামি। আর সবাইকে বলবো এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাইকেই আবারও শুভ চৈত্র সংক্রান্তি।
আবারও শুভ চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা রইল। আগাম শুভ নববর্ষ। টাটা।